আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজ এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেবো আপনার মোবাইলের স্টাইলিশ ফন্ট কিভাবে আপনি অ্যাড করবেন, তার সম্পূর্ণ প্রসেসটা ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেবো। সো ভিডিওটি কন্টিনিউ শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো আপনার ফোনের ডিফল্ট ফন্ট চেঞ্জ করে কিন্তু আপনি বিভিন্ন ধরনের স্টাইলিশ ফন্ট কিন্তু আপনার ফোনে কিন্তু আপনি ইনস্টল করে কিন্তু সেগুলি আপনি সেট করে কিন্তু ব্যবহার করতে পারবেন। তো আমার এখানে দেখতে পাচ্ছেন আমার ফোনের স্টাইলিশ ফন্টটা কিন্তু এখানে কিন্তু সেট করা দেখাচ্ছে, তো দেখতেই পাচ্ছেন। তো এখানে সব ফন্ট কিন্তু এখানে কিন্তু দেখতে পাচ্ছেন চেঞ্জ হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন এই যে এখানে 5 বাজে, তো দেখতে পাচ্ছেন এইগুলি কিন্তু স্টাইলিশ ফন্ট। তো আমি যদি আমার ফোনের ওয়াইটি স্টুডিও সফটওয়্যারটি ওপেন করি, তো দেখতে পাচ্ছেন এই যে এখানে দেখতে পাচ্ছেন এই ফন্টগুলি কিন্তু চেঞ্জ দেখাচ্ছে। তো আপনিও কিন্তু এরকম সুন্দর স্টাইলিশ ফন্ট কিন্তু আপনার ফোনে কিন্তু আপনি ইনস্টল করে কিন্তু ব্যবহার করতে পারবেন। তো এটা দেখতে কিন্তু বেশ আকর্ষণীয় লাগবে। তো আমার এই মোবাইলটি হচ্ছে Oppo A5 Pro mobile. তো আপনি চাইলে যে কোনো ফোনে কিন্তু আপনি এই ধরনের ফন্টগুলি কিন্তু আপনি অ্যাড করে কিন্তু আপনি ইনস্টল করে কিন্তু আপনি ব্যবহার করতে পারবেন। তো আপনি কিভাবে আপনার ফোনে ইনস্টল করবেন এই স্টাইলিশ ফন্টগুলি, তো এর জন্য যে কাজটি করতে হবে, তো আপনার ফোনে থাকা আপনার যে সেটিংসটা আছে, তো এই সেটিংস সফটওয়্যারে আপনি টাচ করে দিবেন। তো আপনার ফোনের সেটিংস সফটওয়্যারে টাচ করার পর আপনার ফোনের সেটিংস থেকে আপনি একটু নিচের দিকে আসবেন। তো নিচের দিকে আসার পর এই যেখানে আছে ডিসপ্লে সেটিংস, তো এই সেটিংসে আপনি টাচ করে দিবেন। তো ডিসপ্লে সেটিংসে টাচ করার পর আপনি নিচের দিকে আসবেন। তো নিচের দিকে আসার পর এইখানে আছে ফন্ট সেটিং, তো এই সেটিংসে আপনি টাচ করে দিবেন। তারপর আপনি এখানে অনেকগুলি ফন্ট দেখতে পারবেন। তো এই যে এইখানে দেখাচ্ছে আর একটি ফন্ট, তারপর এখানে আছে, তো এগুলি হচ্ছে বিভিন্ন ধরনের স্টাইলিশ ফন্ট। তো এগুলি আপনি ইনস্টল করে ব্যবহার করতে পারবেন। তো এখানে আছে মোর অপশন আছে, তো এখানে আপনি বিভিন্ন ধরনের স্টাইলিশ ফন্ট আপনি এখানে কিন্তু দেখতে পারবেন। তো এই ফন্টগুলি কিন্তু আপনি ইনস্টল করে কিন্তু ব্যবহার করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন এই যে অনেকগুলি ফন্ট কিন্তু এখানে দেখাচ্ছে। তো সাপোজ আমি এই ফন্টটা আমি ইনস্টল করবো এখন। তো ফন্টটা ইনস্টল করার জন্য আপনি ফন্টের নিচে এখানে অ্যাপ্লাই অপশনটি দেখতে পারবেন, তো এখানে আপনি টাচ করে দিবেন। তো দেখতে পাচ্ছেন আমার ফন্টটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছেন, তো এই যে দেখতে পাচ্ছেন, তো এখানে কিন্তু আগে যে সিস্টেমে দেখাতো তো সেটা কিন্তু আর এখন দেখাচ্ছে না। তো এখানে 5টা 7 বাজতেছে বর্তমানে। তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু অন্য একটি স্টাইলিশ ফন্ট। তো এভাবে আপনি কিন্তু অনেকগুলি ফন্ট আপনার ফোনে পেয়ে যাবেন। তো সেগুলি আপনি চাইলে কিন্তু ইনস্টল করে কিন্তু আপনার ফোনে কিন্তু আপনার যেটা সুবিধা, যেটা আপনার ভালো পছন্দ হয়, তো সেই ফোনটাই কিন্তু আপনি ইনস্টল করে ব্যবহার করতে পারবেন। তো আপনার ফোনটাকে আরও দেখতে আকর্ষণীয় করার জন্য আপনি এই ফোনগুলি আপনি ইনস্টল করে ব্যবহার করতে পারবেন। আজ এই ছিল ভিডিও। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আপনি আমার এই চ্যানেলে নতুন ভিজিট করে থাকলে এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি অন করে দিবেন সবার আগে নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে। ভালো থাকুন। আসসালামু আলাইকুম।